হাঁটতে হাঁটতে আছি। আমার কাছে যদি টাকা থাকতো তাহলে
শালা তো সিটার সব জায়গায় করলাম, লাস্ট আর কোনো জায়গায় বাকি নেই। এ শালা জোন খাটার লোকের সঙ্গে করবো যা হবে কি আর করবো, বাড়ি তো বোর দিক বাজার করতে দিলে চাল কিনে দিলে এখন তো চাল তো কিনতে হবে। এখন ও জোন খাটার লোক সিটারে করলে অসুবিধা নেই, যাই হাটের দিক ভাই হবে। তো যা পুড়িয়েছে তাই এই অবস্থা জোনে মনে হয় যে কেমন কাজ করবে না হাটে, তাই জল লাগবে বলে তো বাবু হাটে আইছি।
ভাই জল লাগবে না ভাই?
তা তোমরা কয়জন আছো?
তা আমরা এখানে চার পাঁচজন আছি।
চার পাঁচজন। আমার চারজন হলে আপাতত বাবু চলতেছে।
তা আমারও চারজন হবেন।
হ্যাঁ তোমার চারজন?
হ্যাঁ,
ওইটা পুটে বাবু বুসো বাবু বুসো। এ তোমাদের হলে বেশি পাড়ার লোক কারা আর কম পাড়ার লোক কারা?
ও আমাকে এই- এই- এই লোকটা ভালো কাজ করে, পুরো সাড়ে একজনের কাজ করে ভাই।
ওরে বাবু আরেক কাজ করতে বাবু শোনো, আমার কথা হলো এই তাড়াহুড়োর লোক নিলি ও শালা হাতের মাথায় গোল দিয়ে ঘেরাবে। আমার ধারা সব থেকে কম পারে সেই লোকের দরকার।
আমি পারি কম, আমি একটু কম পারি,
আ- বাবু
হ্যাঁ
আমি একটু কম পারি।
ভাই, ও
আমি
তা আমার
ভাই আমার টাকা একটু কম পারে, আর আমাকে এই ভাইটা একটু দোহানা বানা তো সাড়ে একজনের কাজ করে এবারে যে।
তা বাবু ও লোক আমার চলবে না, আমার এত ও লোক চলবে না। আমার যে সব থেকে ধীরে কাজ করে শুয়ে থাকবি লিগে, শুয়ে থাকবি লিগে চারজন।
ও ভাই তুমি কজন নেবা? তা আমরা চারজন আসবো বলো। তা আমার এই লোকটা একটু বেশি পারে আর ওই লোকটা একটু কম পারে।
তা আমার তো বেশি পারার লোক নিল বাবু হবে না গো বাবু,
হ্যাঁ, আমি আমি একটা পারিয়ে নেব, কম পারিয়ে নেব।
কম পারবেন তো?
হ্যাঁ আমি হ্যাঁ আমি হ্যাঁ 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 আমি এগুলো কম পারিয়ে নেব।
তা ওখানে ইয়ে দায়িত্ব বাবু তোমার। তা কত কেমাই নেবা ওখানে?
আমাকে
ইয়ে
ওই এবারে যা চারি পাঁচশো পঁচিশশো টাকা দিলে হবে।
পঁচিশশো টাকা বাবু একটু বেশি হয়ে যায় না?
না না বেশি হবে না।
বাবা আমরা মোটামুটি পথটা পৌঁছে দেবেন, মোটামুটি পারবা না, চারটে পারবা
তা শোনো বাবু, আমি বিলি মিলি জাতি পাই না বাবু, কাদা পানি বলে আমার আর আমার বিলি জাতি গেলি কোনো ইয়ে নেই, নৌকায় উঠে চলে যাবা, পাতা মেরে নৌকায় চলবো, নৌকার টেনে চলে আমাদের ঢলে বিলি চলে যাবা, এমনি দেওয়া হয়ে যাবে। আর ওই তোমার বোমাটার বাড়িতে ওষুধ তো, তা তোমার একটু পরিষেবা নেওয়া, তোমাকে পাঁচশো না সাড়ে পাঁচশো টাকা করে জনের টাকা দাও বাবু।
তাহলে তো আমরা ভালো পারবান।
বাবু আমার কাছে টাকা পয়সা না কোনো ঝামেলা না, আমার কথাটা আমার কাজটা ভালো করতে হবে। ঝেম্মায় যাও না কেন গোছ একদম এই মাথায় টাকা যেন মনে হয় যে এখান থেকে উঠলো কি সেটা গোছ মেরেছে।
সে নাই হবে না, আমরা সে টাকা নিয়ে তো মনে হয় কোনো সমস্যা হবে না।
চাচা ওই কাজ ফ্রেশ করতে পারে না, খাওয়া দাওয়াটা অনেক
তো এখানে খাওয়া খাওয়া দাওয়ার
রে বাবু তুমি কি খাবা, খাবা এলো খাবা খাবা করেন কি খাবে?
করি না।
ওরে তুমি খাবাটা কি কদিন দেখি।
আমার ওই দুপুর বেলা একটু অল্প গোশ আর একটু ইলিশ মাছ ভুনা দিলে হয়ে যায়।
খাওয়া। আমার আমাকে ও ভাই আমাকে লোকটা
ওরে বাবা,
আমি কাজ করে দিই।
ভদ্র তো
এ বাবু আমার লোক খাবার আইটেম বলেছে দুপুর বেলা বলো গোটা ইলিশ মাছ বাবা, তুমি সকালে খাবা কি বলো?
সকালবেলা একটু যাও ভাত দিলে হবে, বেশি কিছু আমার চাই না।
যা অসুবিধা নেই বাবু, যাও ভাত আর চিংড়ি মাছ দেবা না,
আমার রাত্রের বেলা একটু ঝাল ভাজি দিলে হবে।
ডাল ভাজি।
হ্যাঁ,
তাহলে কথাবার্তা বলে থাকবে, চলো তাহলে।
আচ্ছা ঠিক আছে, তবে চলো, ও দেবানা লাইন ঘাট করে চলো বাবু।
বাবু খাওয়া দাওয়া নর্মাল হলে আমরা কাজ করবো।
বাবু বেশি দূরে না, এ অল্প একটু হাইটে গেলে চলে যাই পারবা না।
আমরা যাবো হলো এই পথে, বুঝতে পারছো? আমার বাড়ি হ্যাঁ, এই কিছু তো গিয়ে সামনে তো ওই এটা কোথাও না পাবো, কিছু যদি মনে না করো।
এই পথ না ভাই, তোমার বাড়ি কাজ করতে যাচ্ছে আর তোমার কথা আমার মনে করবো কি?
তা ওই আমি তো সে তাড়াহুড়ো করে জোন কিনবো বলে বাড়িতে চলে আসি। এখন তোমার সে বাজার না করে রাত্রে তোমাকে তো খাইতে হবে। এখন যদি কারো কাছে হাজার খান টাকা থাকে তা যাও, আমি বাজার করে বাড়ি গিয়ে গিয়ে তোমার মামার কাছে নিয়ে যাবো।
তা তুমি বাজার করে এসো ভাই। ও আমরা দেবো বলতো।
হ্যাঁ না, আমি সে টাকা না, আমার বাড়ি গিয়ে আমার আবার ফিরে আসতে হবে।
দাও, বাড়ি গিয়ে দেবেন তখন, তখন দাও টাকা।
তা আমার কাছে নেই, তাহলে তোমার কাছে আছে?
তা আমার কাছে রয়েছে, এটা আমার লাগবে।
না দাও, ও বাড়িকে দেবেন নিয়ে আসবেন সেই তো
ওরে ভাই দেও, বাড়ি গিয়ে দিয়ে দেবো না, আমার আবার বাজারেতে এই বন্ধ আসতে হবে না, সেই তো বাড়ি গিয়ে খাবার না, রাত্রি গিয়ে খাইতে হবে ডাল।
দাও।
আমরা কি বাইক থাকবো না বসবো?
না বাবু, বাড়ি চেনবে না তোমার, আমার বাজার পাগলা কুকুর আছে, বুঝতে পেরেছো? তোমার এই জায়গায় বসো, আমি শুধু সামনে বাজার গিয়ে দুটো বাজার করে নিয়ে চলে আসবো।
আমরা আমরা কি বসবো?
হ্যাঁ হ্যাঁ বুঝো, আমি শুধু একটা পোল্ট্রি আর কটা মাছ কিনে নিয়ে আসবো না, রাত্রি আবার আবার দিতে হবে তো সকালে।
তুমি তো আমার কথা ভুলে গেছো।
না বাবু, তোমার ডালির ব্যবস্থা রাত্রি হবে, ঝাল কিনতে হবে না কটা।
আমার জন্য শুকনো ঝাল।
ও সে ঝাল নিয়ে আসবো, এই ভাইজনকে চিংড়ি মাছ নিয়ে আসবো, আর এই লোকের গোস্ত নিয়ে আসবো।
আচ্ছা
হ্যাঁ
আর ইলিশ মাছ, ইলিশ মাছ।
আচ্ছা, তুমি তা তা তা
হ্যাঁ গোস্ত, ও সে ইলিশ মাছ হবেন বাবু।
ও রাত হয়ে গেল, তুমি টক করে আসো।
ওরে না, এই না বাজারে গিয়ে পাট নিয়ে চলে আসবো শুধু।
তা তুমি টক করে আসো, আমরা তখন বসবো।
হ্যাঁ বাবু, কেউ ডাকলি টান যাইও না, তোমরা বলো সাড়ে পাঁচশো টাকা দামের জোন বলো,
না না না, আমরা আমরা বসছি বলো।
কেউ ডাকলে জানো বললো জানো যাইও না, কারণ আমি যাবো আর আসবো।
না না
এ বয় কেন বয় আসুক, চাচা আসুক। ভাই ভাই
ও দাদা, সে লোক ওই সন্ধ্যায় এই রাত হয়ে গেল, এই রাত দেখাতে সাড়ে একুশটা বেজে গেল, তাই এখনো সে লোকের আসার কোনো হুদিই নেই। ও কার হাতে টাকা দেছো?
আমও তো আমও তো ওই কথা বলতেছি।
তুমি কার হাতে দেছো টাকা? ও ও ও টাকা নেই, আমরা এই সেটারের পাল্লায় পড়ে যাই তো।
হ্যাঁ আমার টাকা লাগবে খুব ভালো ভাই, আমি
এই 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 লোক কোনটাই আন্দাজে তুমি কার হাতে টাকা দেছো?
হ্যাঁ বাবা, আমি আমি সেই রংপুরিতে, শোনো শোনো, আমি রংপুরিতে এই পর্যন্ত হাঁটতে হাঁটতে আছি।
তুমি কোনটাই আসতে আমরা কি সেই সব করবো না? তুমি কোনটাই তাহলে কথা বলবো, টাকা দাও।
আমার কাছে যদি টাকা থাকতো তাই
টাকা আইলে তুমি টাকা দিতে ব্যাংকে দেওয়া।
ব্যাগটা দে দাও, ব্যাগ ব্যাগটা দে দাও, আমার ব্যাগটা দে দাও।